আমি আপনাদের কাছে জানতে চাই, এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বৈর শাসকের কোন নাম যদি আমরা বলতে চাই, তাহলে বলুন তো দেখি কোন শাসকের নাম কোরআন সুন্নাহর মধ্যে পাওয়া যায়? বলেন তো দেখি, একটু জোরে বলেন না। এই তো আপনারা ভালো তাফসীর বুঝতেছেন। বলেন তো দেখি তার নাম কি? ফেরাউন। ফেরাউনের জীবনে সে তেরোটা কাজ করেছে। তেরো দফা কর্মসূচি বাস্তবায়ন করার কারণে আল্লাহ তাআলা তাকে বলেছেন তুমি স্বৈর শাসক। তো মজার ব্যাপার বলবো, সেটা হচ্ছে গোটা কোরআন আল্লাহ আমাকে দিয়ে অনুবাদ করিয়েছেন, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া। আমি অনুবাদ করতে গিয়ে দেখলাম যে আল্লাহু আকবার, যে সরকারটি তার স্বদল বলে লুকিয়ে গেছে, পালিয়ে গেছে। লুকিয়ে মানে আছে, পালিয়ে মানে গেছে, আপনারা বুঝতেছেন ভালো। এই তেরোটা অপকর্মের চেয়েও বাড়িয়ে অনেক বেশি অপকর্ম করা একটা সরকার ছিল ফেরাউন। খ্রিস্টপূর্ব বারোশো আটানব্বই সাল থেকে পনেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট দুইশো বাহান্ন বছর একটানা মিশরের শাসন ভারের দায়িত্বে ছিল। কত বছর? একশো এক দুইশো বাহান্ন বছর। হিসাব করেন, বারোশো আটানব্বই থেকে পনেরোশো পঞ্চাশ, দুইশো বাহান্ন বছর। এই দুইশো বাহান্ন বছরে সে কি কি কাজ করেছে? এক নম্বর কাজ যে করেছে সেটা হচ্ছে মৌলিক তিনটি নীতি সে অবলম্বন করেছে। আপনি মিলিয়ে দেখবেন যে এই তিনটি নীতি যারা অবলম্বন করে তারাই স্বৈর শাসক হয়। এক নম্বর, প্রচন্ড রকম অহংকারী। যে শাসক প্রচন্ড রকম কি, এখন অহংকার কি বলে? মানে হচ্ছে বিরোধী দল, অন্যান্য লোক ইত্যাদি ইত্যাদি কাউরে কোনো পাত্তা দেয় না। আলেম ওলামা, ধার্মিক পীর বুজুর্গ হইতে শুরু করে কোনো জায়গায় তাকে কেউ ঠেকাইতে পারে না। আমি সর্বে সর্বা, এই কথাটা যারা বলে তারা স্বৈর শাসক। দ্বিতীয় হচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখল। তৃতীয় হচ্ছে জোর করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার চেষ্টা। এখন বলতে পারেন হুজুর এই কথা আছে কোথায়? আপনি চলে যান সূরা কসাস, আয়াত নম্বর উনচল্লিশ, বিশ নম্বর সূরা, আঠাশ নম্বর আঠাশ নম্বর সূরা, বিশ নম্বর পাড়ায় আল্লাহ তাআলা বললেন ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদ। জমিনের বুকে সে ছিল অহংকারী এবং তার যে বাহিনী, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, দলীয় কর্মী, এরাও ছিল প্রচন্ড অহংকারী। দ্বিতীয় হচ্ছে বেগাইরিল হাক্ক, অবৈধভাবে তারা ক্ষমতায় অবস্থান করছিল, আঁকড়ে ধরে রেখেছিল ক্ষমতা। ওয়াজন্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, এবং তারা মনে করেছে আমাদের কোনোদিন পতন হবে না, কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না। এই জন্য সুন্দর করে সেট আপ তারা দিয়ে রেখেছে প্রশাসনে, দলে, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সব জায়গায় তারা আর তারা। তিনটি মনোবৃত্তি পূরণের জন্য তারা তিনটি স্থায়ী কর্মনীতি ফেরাউন প্রণয়ন করেছিল। সূরা ইব্রাহিমের তেরো নম্বর আয়াত, পারা নম্বর তেরো, চোদ্দ নম্বর সূরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা যে কাজটি করেছিল এই তিনটিকে বাস্তবায়ন করতে সর্বত্র দখলদারিত্ব ও ভূমি দস্যুবৃত্তি, অর্থাৎ তারা সব জায়গা জমি তাদের দখল করত, বিরোধী দলের ঘের, জায়গা জমি, দোকানপাট, রেল স্টেশন, লঞ্চ স্টেশন, বিমান স্টেশন অর্থাৎ এয়ারপোর্ট, সেখান থেকে নিয়ে প্রতিটি জায়গায় জায়গায় কেবলমাত্র তাদেরই লোক, তাদেরই দল, তাদেরই আধিপত্য, অন্য কোনো দল এবং মতের লোক সেখানে দাঁড়ানোরও কোনো সুযোগ ছিল না। দ্বিতীয় হচ্ছে বিরোধী দল ও মতের লোকদেরকে দেশে থাকতে না দেওয়া। আমি আয়াত তেলাওয়াত করছি, আগে তো রেফারেন্সটা দিলাম, এবার আয়াত তেলাওয়াত করছি, আপনারা মিলিয়ে নিবেন যে এটা কি হইল এবং পরিণতিটা কি, সেটা বলে হয়তো আমি শেষ করে দেব। বিরোধী দলের লোকদেরকে দেশ থেকে বের করে দেয়া অথবা গুম করা, হত্যা করা, আয়না ঘরে পাঠানো, রিমান্ড দেয়া, মাটির নিচে পুঁতে ফেলা, চিরতরে দেশ থেকে তাড়িয়ে দেওয়া অথবা তাদেরকে পুড়ে হত্যা করা। আহ, নমরুদ পুড়িয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াতে চেয়েছিল। ঠিক সেই কাজটা পাঁচ আগস্টে গুলি করে নিরীহ ছাত্র ভাইদেরকে হত্যা করলো এই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর নির্দেশে। লাশগুলো ভ্যানের মধ্যে করে নিয়ে যাওয়ার পথে গায়ে পেট্রোল লাগিয়ে দিয়ে আমার দেশের ছাত্র ভাইদেরকে পুড়িয়ে হত্যা করে তারা উল্লাস করে ক্ষমতায় থাকার একটি বড় রকমের পাকা পোক্ত সিদ্ধান্ত নিয়ে রেখেছিল। কি বলবেন এদেরকে? তাদের যত অপকর্ম আছে, তৃতীয় তাদের টার্গেট ছিল যত অপকর্ম আমরা করেছি সব অপকর্মের স্বীকৃতি আদায়। বিরোধী দলের নেতাদেরকে ধরতো, রিমান্ড দিত আর বলতো আমরা যা করি সবগুলার স্বীকৃতি দাও তোমরা। বলবেন হুজুর আছে কোথায়? আসেন কোরআনের সূরা ইব্রাহিম তেরো নম্বর আয়াত। ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম যারা কুফরি শক্তিতে লিপ্ত ছিল তারা বলল, রসুলকে বলল, তার অনুসারীদেরকে বলল, আমরা তোমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দেব। মিন আরদিনা, আমাদের জমিন থেকে। তাহলে স্বৈর শাসকরা জমিনকে আল্লাহর মনে করে না, নিজের মনে করে, ঠিক না বলেন? সম্মানিত ভাইরা, এরপরে হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদ, লানুখরিজান্নাকুম, অবশ্যই তোমাদেরকে দেশে থাকতে দেব না, মিন আরদিনা, আমাদের জমিন থেকে, আও লাতা লাতাউদ্দুন্না ফি মিল্লাতিনা, অথবা আমাদের দলে যোগদান করো। অনেক বিএনপির বাইরে যারা ইমান দুর্বল তারা কিন্তু ফাঁকে ফাঁকে আওয়ামী লীগে যোগদান করছিল। তো জামাতের একটি লোকও কি বিএনপি আওয়ামী লীগে যোগদান করছে? এর মানে ভাই, ঝড় আসলে আম কুড়াইতে হয়, ঝড়ের মধ্যে ঝড় থাইমে গেলে আর আম কুড়ান লাগে না। ঝড় থামলে যদি যান তাহলে আর কিছুই পাবেন না। আমি খুব শেষবারে একেবারে শেষ কথাটা বলছি এইভাবে, অনেক কথার শেষ কথা। আল্লাহ তাআলা বলছেন, শোনো, যখন কোন স্বৈর শাসকের বিদায় হয় তখন তাদের কিছু সিমটম তোমরা বুঝবা। এইটা বোঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন, আহ, তারা অনেক দিন ক্ষমতায় থাকবে বলে তাদের বাসস্থান এবং অফিসের চারপাশে বিভিন্ন রকমের ঝর্ণা ধারা এবং সবুজ শ্যামলী গাছপালা দিয়ে ভরপুর করেছিল। তার কারণ তারা যে ক্ষমতা ছেড়ে যাবে এই চিন্তাটা তাদের মাথায় নাই, এই জন্য খুব মায়া কইরা গাছ গাছটা চারপাশে লাগাই রাখছিল। এরপর কি করেছে? অজুরুইন ওয়া মাকামিন কারীম, ফসল ও জমকালো প্রাসাদ তারা তৈরি করে সাজগুজ করে রেখেছিল। ফসল বুঝেন, মরিচ ক্ষেত, আলু ক্ষেত, বাদাম ক্ষেত, রসুন ক্ষেত, হলুদের ক্ষেত, কি সুন্দর চারপাশে গণভবনের চারপাশে লাগানো ছিল। এগুলো আমার বলার দরকার নেই, আপনারা বুঝে ফেলাইছেন। এমন কি রাজহাঁস, এই যে বলতে রাজহাঁস, লিনের মধ্যে মাছ, এমন কি তাদের ফ্রিজের মধ্যে বড় তেলালা বোয়াল মাছও পাওয়া গেছে ইত্যাদি, মুরগি, হাঁস, কত কিছু। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, শোনো, ওয়ানামাতিন কানু ফিহা ফাকিহিন, এবং তাদের রয়েছিল অনেক ভোগের উপকরণ, অনেক দিন তারা বেঁচে থাকবে এই কামনায় তারা ভোগের উপকরণ বহু জোগাড় করে রেখেছিল। এমনকি দুপুর বেলায় খাবে বলে রান্নাটাও প্রস্তুত ছিল। শেষ বিদায়টা কি হলো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরাউন যে মুসা এবং তার অনুসারীদেরকে ধাওয়া করেছিল, এটা কিন্তু সে মারা যাবে ওখানে এই জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে বেঁচে থাকার আকাঙ্ক্ষায় হামলা করেছিল বনি ইসরায়েলের তিন লক্ষাধিক মাজলুমদের উপরে, কিন্তু তাকে সলিল সমাধি করে দিয়েছি। ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন, তোমরা দেখতেছিলা আমি তাদেরকে কিভাবে সলিল সমাধি করেছি, কিন্তু ফেরাউনের লাশটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবী এই মানে লাশটাকে সংরক্ষণ করলাম। ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে পরবর্তীতে তোমার মতো কোনো স্বৈর শাসক যারা আসবে তারা যেন বোঝে তাদের পরিণতি কি হয়। এই রকম সাজানো গোছানো সংসার ছেড়ে মনের অজান্তেই একদিন তারাও চলে যেতে বাধ্য হবে। এখন তাদের বিদায় বেলা কি হয়? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আল্লাহ তাআলা বলছেন সূরা দোখানের উনত্রিশ নম্বর আয়াত, স্বৈর শাসক যেদিন বিদায় হয় সেই দিন পৃথিবী এবং আসমানের কেউ কান্না করে না, এমনকি কান্না করার কোনো পরিবেশও থাকে না, সবাই থাকে দৌড়ের উপরে, কে কার জন্য কান্দে। কথাটা বুঝেন নাই? স্বৈর শাসকের বিদায়ের দিন কেউ কোনো দিন কান্দে আর কান্না করার পরিবেশও থাকে না। শেষ কথাটা হচ্ছে যে কান্না করে না তা ঠিক আছে, তাই কিছু একটা তো করে মানুষেরা, কি করে সেইটা আল্লাহ তাআলা বলেছেন সূরা আনআমের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, ছয় নম্বর সূরা সাত নম্বর পারায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। স্বৈর শাসক যেদিন পতন হয়ে যায়, এই খবর যখন মানুষেরা শোনে কেউ কান্না করে না। আর মানুষের মৃত্যু সংবাদ কিংবা পতনের সংবাদ শুনলে কেউ হয়তো বা ইন্নালিল্লাহ পরে আফসুস করে, কিন্তু স্বৈর শাসকের বিদায়ের খবর শুনে কেউ কান্নাও করে না, আফসুসও করে না। সবাই ইন্নালিল্লাহ না পইরা বরং পরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা কি পড়েছিলাম? এই মানুষেরা কি পড়েছিলেন আপনারা সেই সময় যে আলহামদুলিল্লাহ পড়ছেন, সেই জোরে একটু পড়েন না আলহামদুলিল্লাহ, এইরকম আওয়াজ দিয়ে পড়েছিলেন। এখন ফেরাউনের পরে কে আসবে? আল্লাহ বলছেন অনুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনের বুকে সবচেয়ে বেশি মাজলুম হয়েছে যারা, আমি সেই দলটার উপর আমার রহমত দেব, সেই দলে অত্যাচারিত যারা মাজলুম তাদের উপর দয়া করব।
ওয়ানাজআলাহুম আইম্মাতান, এই স্বৈর শাসকের পরে ওই মানুষদেরকে, মাজলুমদেরকে আমি আল্লাহ জাতির নেতৃত্বের জায়গায় বসাইয়া দেব। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং আমি ফেরাউনের পরবর্তীতে এই দলটা কি ওয়ারিশ বানাইয়া দেব রাষ্ট্র ক্ষমতার। অনুমাক্কিনা লাহুম ফিল আরদে, জমিনের বুকে ওই মাজলুমদেরকে আমি আল্লাহ শক্তিশালী করব। গতকালকে ওই পাঁচ আগস্টের আগেও বাড়িতে ঘুমাইতে পারেন নাই, আর এখন ওসি ফোন করে বলে, স্যার কোনো প্রয়োজন হইলে ফোন দিয়েন, আমরা সারা রাত সজাগ আছি। শুধু তাই, আল্লাহ তাআলা বলছেন আর এক অন্য আয়াতে যে শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন এমনি করে করি তাদেরকে প্রতিষ্ঠিত করে দেব। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদিলা। সেই দলের মধ্যে এমনও শক্তিশালী ইমানদার রয়েছে, একের পর এক হত্যা করা হয়, গুম করা হয়, ফাঁসি দেওয়া হয়, এরপরও তারা যে ইমান এনেছিল দিন প্রতিষ্ঠার আন্দোলনে, দেশের নেতৃত্ব এবং দেশ রক্ষার জন্য, এই দলের লোকেরা পিছপা হয়ে যায়নি। আল্লাহ নবী আমাদেরকে শেষ কথাটা বলেছেন এভাবে, ফাত্তাবিউ সিওয়াদাল আযাম ফাইন্নাহু মান সাজ্জা সাজ্জা ফিন্নার। যখন দেখবে দেশের মধ্যে এই মাজলুম জুলুম অত্যাচার হচ্ছে, এই মুহূর্তে একটা দল দেখবা ইসলামের জন্য এগিয়ে আছে, তোমরা যে যেখানেই থাকো না কেন, আমার উম্মত হলে যেই দলটি দ্বারা ইসলাম কায়েম খুব তাড়াতাড়ি সম্ভব, সেই দলটিকে তোমরা সমর্থন দিয়ে আগাইয়া দিও। তার কারণ যত তাড়াতাড়ি আমার কোরআনের শাসন কায়েম হবে, ইসলামী হুকুমত কায়েম হবে, তত বেশি মানুষের মধ্যে ইসলাম মানা শুরু হবে, আমার রহমত আসবে, গুনাহ বন্ধ হয়ে যাবে। আর যদি পিছপা হয়ে থাকো তাহলে তুমি জাহান্নামের মধ্যে পড়ে থাকবা। সেই বিবেচনায় আজকের এই তাফসীর মাহফিল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ওয়াজ তো দীর্ঘদিন করতেছি, সমাজ পরিবর্তন হয় নাই, কত বুজুর্গ দিয়ে ওয়াজ করাইলাম, জালেম বিদায় হয় নাই, রক্ত এবং জীবনের বিনিময় স্বৈর শাসকের পতন হয়। আবার এখানে যদি ইসলামের সবুজ বিপ্লব করতে হয় তাহলে আল্লাহর কোরআনের জন্যই আপনাকে আবার এগিয়ে আসতে হবে। দল মত বর্ণ ধর্মের ঊর্ধ্বে উঠে আসুন না, আমরা আল্লাহর কোরআনের আইনে মদিনার সনদে দেশ চালাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। গত এক বছর আগে এই যে পতিত প্রধানমন্ত্রী বলছিলেন যে আমরা মদিনার সনদে দেশ চালাবো, আমরা সবাই বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো হবে। পরে দেখলাম মদিনার সনদ না মোদির সনদ। সত্যি অর্থেই যদি মদিনার সনদ পেতে চাই তাহলে সত্যপন্থী, ইসলামপন্থী, দুর্নীতিমুক্ত, অন্যায় মুক্ত একটি সমাজ যারা কায়েম করতে চায় সেই নেতৃবৃন্দকে আমাদের সমর্থন দিয়ে মাথার তাজ বানিয়ে নেতৃত্বের জায়গায় পাঠাতে হবে। আপনারা সবাই রাজি আছেন কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।